ডাক্তার অঙ্কুর দত্ত সহ আমাদের জোট নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন আমাদের প্রিয় সাংবাদিক, কুমিল্লা প্রেস ক্লাবের সাবেক সভাপতি মাসুক আলতাফ চৌধুরী। আমরা এখানে শুধু সবার উপস্থিতিটা নিশ্চিত করেছি। আমাদের মধ্যে একজন দুজন শুধু শুভেচ্ছা কথা বলবেন।
এখন শুভেচ্ছা কথন রাখবেন কুমিল্লা প্রেস ক্লাবের সাবেক সভাপতি মাসুক আলতাফ চৌধুরী।
শুভ নববর্ষ। এই প্রাণের টানে সবাই আমরা জামতলা এসেছি। কুমিল্লা সাংস্কৃতিক জোট দীর্ঘদিন ধরে এর নেতৃত্ব দিয়ে আসছে। আমরা আশা করি এই নেতৃত্বটি বরাবরই থাকবে এবং প্রাণের এই মিলন মেলায় আমরা সবাই একত্রিত হব, আমরা উদযাপন করব উৎসবকে। সবাইকে ধন্যবাদ।
বাংলা 1432 সাল বাংলার ঐতিহ্য বহু আগে থেকে, হাজার হাজার বছরের ঐতিহ্য বাংলা। এই দিন বাঙালি, প্রতিটা বাঙালি, সারা পৃথিবীতে যত বাঙালি আছে সবাই প্রাণ ফিরে পায়। একবার নববর্ষের সময় আমি রাশিয়া গিয়েছিলাম যে কোনো ট্যুরে, তখন দেখি ওখানে এরকম রাস্তা রাস্তায় দাঁড়ায় ইন্ডিয়ান, বাংলাদেশি সবাই নববর্ষ পালন করছে। এটা সারা পৃথিবীর উৎসব, সারা বাঙালি।
বছর, সেই প্রত্যাশা রেখে সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আগামী দিনে পথ চলার জন্য একসাথে চলার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ। সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা বাংলা নববর্ষ।
ধন্যবাদ। এই পর্যায়ে শুভেচ্ছা কথন রাখার জন্য অনুরোধ জানাচ্ছি কুমিল্লা বাঁচাও মঞ্চের সভাপতি অ্যাডভোকেট নাজমুস সাদাত।
লিখে রেখেছিলেম তারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে।
যাও, এখন হ্যালো, এখন সঙ্গীত পরিবেশন করবে বিশেষ বড় ছাত্রী স্নেহা।
রে ছাড়িয়া গেল কেন?
রাইতে চেতন হইয়া উঠুক কান্দিয়া।
দিলে বেটা আমার দিলে কামে আইব বছর বেটা।
সাজাদা ভাই এনে নিয়েন, সাজাদা ভাই কিন্তু মোটামুটি।
এই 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 লাল পাঞ্জাবি, এই সামনে তুই সরেন।
পিছনে আসুন।
না, শিল্পকলায়, শিল্পকলায়।
দূর থেকে।
এসো এসো
আমি কি দেখেছি মধুর হাসি সোনার
এসো এসো।
এসো এসো
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
পুরাতন স্মৃতি যা ভুলে যাওয়া রীতি,
সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের রূপসী বাংলা। প্রকৃতিতে ছয়টি ঋতু স্বতন্ত্র উপস্থিতি বাংলায়। প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে ভিন্ন ভিন্ন রূপ রস গন্ধ নিয়ে। পালাক্রমে ছয়টি ঋতু ঘুরে ফিরে আসে। ঋতুচক্রের শুরুতেই ধুলায় ধূসর রুক্ষ তাপদাহ নিয়ে হাজির হয় গ্রীষ্ম। বাংলার ঐতিহ্য আমাদের বৈশাখী মেলা। গ্রামে গ্রামে শুরু হয়ে যায় বৈশাখী মেলার আয়োজন।
আইলো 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 রে।
খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।
বতে বাংলা বতে বৈশাখ, বাজলো বাঁশি তমাল তলে বাজলো রে ঢোল ঢাক। আজ পহেলা বৈশাখ, আজ পহেলা বৈশাখ, আজ পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ। বতে বাংলা বতে বৈশাখ, বাজলো বাঁশি তমাল তলে বাজলো রে ঢোল ঢাক। আজ পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ, আজ পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ। আমরা চলবো একসাথে হাতে রেখে হাত, কত ঝঞ্ঝা পার হয়েছি কত নিশীথ রাত। আমরা চলবো একসাথে হাতে রেখে হাত, কত ঝঞ্ঝা পার হয়েছি কত নিশীথ রাত। নতুন পথে চলবো মোরা পদধূলি সংঘাত, নতুন পথে চলবো মোরা পদধূলি সংঘাত।
ওই শুনো, শুকলালের বেটা তো কেমনটা গাইন বলছে। টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কোন হামারে। আমি একদিন দমে ডাইটেছিলাম, বলেছিলাম, হগ এ সকল কি গান ধরেছিস? ও বলল, কাকা এটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত। এগুলো।
যে আমাদের শিকে আছে, শিকেতে এক সময় আমরা খাবার রাখতাম, এখন এই শিকে শিকেই উঠেছে। এই জিনিস আমাদের বাচ্চাদের যদি আমরা দেখাই তারা চিনবে না। আমাদের হাত পাখা এখন নাই, আমরা এখন ফ্যানের বাতাস, আমাদের এখন এয়ার কন্ডিশন চলে। কিন্তু এগুলো আমাদেরকে ধারণ করতে হবে, এগুলো আমাদেরকে মনে করিয়ে দেয় এটাই আমরা যে বাঙালি, এটা যে আমাদের বাংলা সংস্কৃতি, এটা যে আমাদের ঐতিহ্য, এটা হারিয়ে ফেললে চলবে না। আমরা শুধুমাত্র এই দিনটিতে নয়, সারা বছর যেন আমাদের ঐতিহ্যকে যতটুকু আমরা ধারণ করতে পারি, লালন করতে পারি, আমাদের সংরক্ষণ করতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য আজকের দিনে হওয়া উচিত। এবং এই বিষয়ে আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে এবং আমাদেরকেও এই আমাদের সংস্কৃতির বিষয়গুলোকে মনে করিয়ে দিবেন, তুলে ধরবেন, সংরক্ষণ করবেন, এই প্রত্যাশা রাখছি। আর অন্য কোথাও না গেলেও আপনাদের ডাকে সাড়া না দিয়ে আমরা পারি না। আমরা একসাথে কাজ করি, প্রশাসন, পুলিশ, সাংবাদিক, আমার মনে হয় যে আমরা দেশের জন্য, দেশের নাগরিকদের জন্য আমরা আপনাদের সকলকে 1432 বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। জেলা প্রশাসন কুমিল্লার পক্ষ থেকে সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ জানাই কুমিল্লা জেলা প্রশাসনকে, সেই সাথে ধন্যবাদ পুলিশ সুপার মহোদয়কে হাতে একটি লাল পাঞ্জাবি কিনে দিয়েছে সেই জন্যে, এবং সবাইকে নিয়ে হাততালি দেওয়ার জন্য অনুরোধ করছি। আসলে মূলত হচ্ছে আমরা চাই জেলা প্রশাসন, পুলিশ বাহিনী সব। আসলে মূলত আমার ছেলেকে আজকে আমি জিজ্ঞেস করছি, মানে আম পাতার যে হাত পাখা সেটা চেনে না জানে না। যে আমার অফিস থেকে যখন লাইভে ছিলাম তখন জিজ্ঞেস করছি এই যে বাঙালি।
বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক এক হোক।
সব জরাজীর্ণতা যাক মুছে যাক, ঘুচে যাক সব বাধা ব্যবধান, সবখানে হোক সমতা বিধান।
আমাদের পরিবেশনা বৈশাখে গাই সমতার গান। আসুন বন্ধুরা, উপভোগ করি বৈশাখী গাই সমতার গান। নবীন উষার আলো এনেছে আরেক বছর এলো, দ্বাদশ মাসের পুরাণ বোঝা বিদায় নিয়ে গেল। কাল বদলের পরশ দেব ভোরের শিশির ছুঁয়ে, আলাপ জমায় মাটির সাথে আকাশ যেমন নুয়ে। হাল খাতা আর পান্তা ভাতে জমবে প্রথম দিন, মিলন মেলায় থাকবে ধনী গরিব উপায়হীন। দিনের আলোয় খুঁজবো যত এ স্বদেশের রূপ, আধার রাতে জ্বলুক আবার সুরভি ধূপ। গাছে পাতায় বাতাস কেন জাগায় নতুন সারা, বদলে গেছে দিন ও বছর, জাগলো শহর পাড়া। আর সে মেয়েটা কাটলো যেন প্রকৃতির এই মাঝে, অলস বৃক্ষ ব্যস্ত হঠাৎ নড়াচড়ার কাজে। কারোর বটের তলায় বসে বৈশাখ মাসের মেলা, বুড়োর মনে পুলক জাগায় ছেলে মেয়ের খেলা। দিন জীর্ণতাকে হটিয়ে পিছু বাজছে নতুন দিন। ওই দেখো মেলা রে কত বড় মেলা, ওই দেখো মেলা রে কত বড় মেলা, বেচা কেনা লেনা দেনা আরো কত খেলা। হাতি যাবে ঘোড়া যাবে যাবে রাজা রানী, খুকু যাবে বলে করে টানাটানি। চারিদিক থেকে আসে কত যে কাফেলা। ওই দেখো মেলা রে কত বড় মেলা, ওই দেখো মেলা রে কত বড় মেলা, ওই দেখো মেলা রে কত বড় মেলা। জাদু মাখা ঝুমঝুমি বাজে বাঁশি ঢোল, শত শত পাখি যেন করে কলরব। যত দেখি তত মজা লাগে সারা বেলা। ওই দেখো মেলা রে কত বড় মেলা, ওই দেখো মেলা রে কত বড় মেলা, ওই দেখো মেলা রে কত বড় মেলা। মিষ্টি ভোরের মিঠেল বাতাস লুকোচুরির খেলা, বসে তোমার গাছে গাছে ফুল পাখিদের মেলা। ফুল পাখি আর ফল পাকুড়ের এই যে সমাবেশ, ভর দুপুরে দস্যি ছেলের নেই যে খুশির শেষ। বসে তোমার মাঠে মাঠে রং ছড়িয়ে আছে, সোনালি সুখ স্বপ্ন তুমি আমার বাবার কাছে। বসে তুমি আমার কাছে অনেক কিছু চেনার, স্বপ্ন দেখাও মেলায় গিয়ে কত কিছু কেনার। বসে তুমি ভাঙো কেন গরিব দুঃখীর ঘর, তাদের দুঃখ ব্যথায় তোমার কাঁদে না অন্তর। ঝোড়ো হাওয়ায় মোচড় দিয়ে ভাঙো গাছের ডাল, সর্বনাশার ঝড়ে করো সমুদ্র উত্তাল। পাখ পাখালির কষ্টে গড়া ভাঙো বাসা সব, এ কি তোমার সুখ শিহরণ বৈশাখী উৎসব। ভাঙো তবে আনো আবার নতুন দিনের গান, নতুন সুরে বাজাও বাঁশি, তোমার কাছে আমাদের উদাত্ত আহ্বান। ভাঙো তবে আনো আবার নতুন দিনের গান, নতুন সুরে বাজাও বাঁশি, তোমার কাছে এই আমাদের উদাত্ত আহ্বান।